ময়লা।
কি সালাম।
এটি কয়সার দম সারে কন এর কিনে নিবা?
ওর কাক দিবে? আমি তিনি 10 সাত দাও আমার। 2-3 ঘোড়া মোটরের চাইতে মনে হয় সাবমার্সিবলে পানি বেশি ওঠে, দেখতে পাচ্ছেন আপনারা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গত রাত্রের থেকে প্রচন্ড বৃষ্টি, শুধু রাত্রেও না সকালেও অনেক বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির মধ্যে আসলে আমার বাড়ির যে আশেপাশে গাছপালা এবং বাড়ির এক বৃষ্টিতেই পুরা চর একদম পানি হয়ে গেছে। এদিকে সবাই ধান কাটার ব্যস্ত এখন, এই যে পানি হয়ে গেছে, এর ভিতরে ধানের মধ্যে প্রায় এক হাঁটু করে পানি। আমার পেয়ারার গাছে এই যে পেয়ারাগুলো ঝরে পড়ে যাচ্ছে, যে বুঝতেছি না আসলে কি কারণে পেয়ারাগুলো এত পেয়ারা ঝরে যাচ্ছে, যে এগুলো পেয়ারার থেকে এখান থেকে ঝরে গেছে। এখন তো বৃষ্টিপাত হচ্ছে, তারপরও কেন এরকম হচ্ছে বুঝতে পারতেছি না। টুটু আর হচ্ছে সুন্দরী চুমকি, এই তিনজন এই মাত্র আমি বাড়িতে আসলাম, বেরোলো। ওই যে খালি দুষ্টামি করে, যে ধান খায় আর হচ্ছে যে গাছগুলা খায়। তো আজকে আমি যাব আমাদের এখানে, যেহেতু সকাল থেকে বৃষ্টি, যার কারণে আমাদের এই বিলনথার গ্রামে প্রচুর পরিমাণ দুধ উৎপাদন হয়। সে দুধ আজকে হয়তো মানে কারখানা বন্ধ থাকার কারণে দুধগুলো খুব অল্প দামে বিক্রি করতেছে। তো আমি সেখানেই যাব আসলে জোবাইলের বাড়িতে। ও দুধ সংগ্রহ করে বাড়িতে রাখছে আমাদের জন্য, তো আমরা ওখানে যাচ্ছি।
তো চলে আসলাম জোবালদের বাড়িতে। এটা হচ্ছে জোবালদের বাড়ি। জোবাল মাশাআল্লাহ দুইটা গরু পালছে, দুটাই মোটামুটি গাব, 8 মাস করে গাব। ছোট ভাই কিন্তু দুধের ব্যবসা করে, নিজেই এজন্য গরু পালন করতেছে।
আমি
তো চলো আমাকে দুধ বিক্রি করবেন? সেই জোর। হ্যাঁ, এটা কয় সের করে হয়?
এর 2.5 লিটার 2 লিটার। আজকে বানামু 1.5 সের।
1.5 সের বানাবে, আর গেলে ইয়াই খাবো না।
বাছুর খেলাম খালি খাওয়ার জন্য, দুধ নমুনা।
সব বানাও না ওই।
বালতি দেন। তাদের ময়লা।
কি দেখায় গায়ের দুধ দোয়ানো শেষ, আমরা এখন এখান থেকেই দুধ নেব। তো আমাদের এই বিলনথার গ্রাম থেকে প্রায় 300 350 মণ
কিনলো
আমি দুধ খালাম।
দুধ উৎপাদন হয় আর কি।
খেলাম।
এই এটি কয়সার দম সেরকম এর কিনে নিবা?
ওটা কাক দিবে? আমি তিনি 10 দাও আমার।
বাদ নিয়ে যা বোতলে তুলে তুলে
হ্যাঁ হ্যাঁ।
দুজন মানুষটা ছোট ছোট।
আজ জোবালের থেকে 35 টাকা কেজি দরে দুধ নিলাম, আমি নিলাম 12 কেজি।
কিপটা ফাটা রে ভাই।
তো এরকম সচরাচর দুধ পাওয়া যায় না, কারণ এলাকা যখন বৃষ্টি হয়, যখন কারখানা বন্ধ থাকে তখনই মূলত দুধ পাই আমরা।
এর মধ্যে ভাইয়া আইনা তুছিলাম।
তো এই তিনজন মিলে তিনটা পট দুধ নিছি আমরা। এখন আমরা চড়ার মধ্যে দিয়ে আমরা বাড়ির দিকে যাব। আমাদের এদিকে মোটরের পানি না থাকার কারণে সাবমার্সি বসাইছে তালেব। 7 ঘোড়া সাবমার্সি, এটা বসাইতে প্রায় 10 লক্ষ টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে। এখনও অনেক কাজই বাকি আছে। মাশাআল্লাহ দেখেন প্রচুর পানি ওঠে এই সাবমার্সিবলে। আগে মোটর দিয়ে পানি সেচ দিত, যে মোটরে পানি না ওঠার কারণে সাবমার্সি করছে। আমাদের এদিকে মৌসুমি সব সবজি চাষ হয়। দেখতে পাচ্ছেন এটা একটা শশার জমি। গত রাত্রে বৃষ্টি হয়েছে তাই জমি চাষ করে নিচ্ছে। এখন বর্ষা আলি ধান লাগাবে। এদিকে আবার বরবটি আনাজের জাংলা দেখতে পাচ্ছেন, জাংলাতে প্রচুর পরিমাণ বরবটি ধরছে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।